ব্যস্ততার মুহূর্তে সময় যে কীভাবে দ্রুত পার হয়ে যায় সে যেন আমরা কোনোভাবেই বুঝতে পারি, তারপরও আবার বুঝতেও পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। বেশ কয়েকদিন ধরে পেজে কোনোরকম রেগুলার হতে পারছি না, অ্যাক্টিভ থাকতে পারছি না। তারপরও মনে হচ্ছে যে আমার কিছু মানে আমার এটা ঠিক হচ্ছে না, কিন্তু তারপরও কিছু করার থাকে না। ব্যস্ততার দিন পার হয়ে যাচ্ছে, ফোনটাও কখনো কখনো সারাদিনের ভেতরে হাতে নেওয়ার মতো সুযোগ হয় না। এরকম ব্যস্তময় জীবন আসলে কিছু কিছু মুহূর্তে আসে, সেগুলো অনেক বিজি থাকার পরও কিন্তু সেই সময়টুকু যে কতটা আনন্দের হয়ে থাকে, কতটা সুখময় হয়ে থাকে। আপনজন যখন পাশে থাকে, কাছে থাকে, সেই সময়টা আসলে সেই ভালো লাগারও, কিন্তু সেই ভালো লাগাটা যে কীভাবে উপভোগ করব সেই উপায়টা নেই কাজের ব্যস্ততায়। যাই হোক, যেভাবেই হোক দিনগুলো কীভাবে যেন পার হয়ে গেল। তো ডেকোরেশন করছি ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটি ফুল ফিনিশিং দেওয়ার পরে রোজেট তৈরি করে নিয়েছি, একটা পিঙ্ক কালার আর একটা পার্পল কালার, দুইটি কালারই 1M নজেলের সাহায্যে দুইটি কালার দিয়ে রোজেট তৈরি করছি। আর 6B নজেলের সাহায্যে এই ডিজাইনগুলো করে নিচ্ছি হোয়াইট কালার দিয়ে। তো এভাবে করেই আজকের কেকটি ডেকোরেশন করব। আর লাস্টে নিচে বর্ডারটাও দিব। এটি হচ্ছে পার্পেল কালার দিয়ে বর্ডারটা যখন দেয়া হয় একটু খেয়াল করে দেখবেন আপনারা, বর্ডারটা দেওয়ার পরে কিন্তু কেকের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, অনেকটা বেশ রাজকীয় রাজকীয় একটা ভাব এসে যায়। তো এরপর বাটারফ্লাই অ্যাড করে দিব, আর তার সাথে কিছু সুইট বল দিয়ে দিব, যাতে করে কেকটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে কেকের লুকটা। আসলে এই ডিজাইনগুলো আগে বেশ কয়েকবারই করেছি, এই ডিজাইনগুলো করতে কিন্তু অনেক সহজেই হয়ে যায়। আর এটি কিন্তু রেফারেন্স পিকচার অনুযায়ী আমি করেছি, যদিও এর আগে গুলো ছিল একটু বড় সাইজে, তারপরও একটু ছোট হলেও সেভাবেই ছোটোর মতো করে করে দিয়েছি। তো কেমন হয়েছে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।